Assalamualaikum, basic knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আলোচনা করব dixar plus syrup নিয়ে। এটির উৎপাদনকারী কোম্পানির নাম ACI pharmaceuticals limited. এটির উপাদানের মধ্যে রয়েছে ডেক্সট্রোমেথরফেন, ফিনাইলএফ্রিন এবং ট্রাইফোলিডিন, অর্থাৎ এই তিনটি উপাদানের সমন্বয়ে dixar plus syrup এটি তৈরি। এটির কার্যকারিতা বা নির্দেশনা বলতে গেলে সাধারণ সর্দি, শুষ্ক কাশি, হাঁচি, নাক বা গলা চুলকানো, চোখ চুলকানি, জলযুক্ত চোখ, নাক বন্ধ এবং নাসারন্ধ্র ফোলা কমাতে এবং অতিরিক্ত কাশি নিরাময়ে এটি সেবন করা হয়। এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ 12 বছরের উপরে রোগীদের জন্য dixar plus syrup 1 চামচ করে দৈনিক 3 বার কিংবা 4 বার সেবন করা যেতে পারে এবং 6 থেকে 12 বছর বয়সী রোগীদের জন্য আধা চামচ বা 2.5 মিলি করে দিনে 3 বার কিংবা 4 বার সেবন করা যেতে পারে। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। এটি 2 বছরের নিচে বাচ্চাদের জন্য প্রতিনির্দেশিত। 2 বছরের নিচে বাচ্চারা এটি সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। Dixar plus syrup এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষণস্থায়ী উচ্চ রক্তচাপ, শুষ্ক মুখ, অস্থিরতা, বুক ধড়ফড় করা, অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, শ্বাসকষ্ট, সাইকোসিস এবং রক্তের ডিসক্রেসিয়া ও ঝিমুনি হতে পারে। Dixar plus syrup গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা থেকে বিরত থাকা উচিত। এটি সেবন করার পর মোটর গাড়ি, ভারী মেশিন, যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকতে হবে, কারণ এটি সেবন করার পর অতিরিক্ত ঝিমুনি হতে পারে। তাই গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এটির বর্তমান বাজার মূল্য হলো প্রতিটি Dixar plus সিরাপের MRP হলো 110 টাকা।